সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু দর্শক দেশি পেঁয়াজ আমদানি হয়েছে অনেক বেশি এবং এলসি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এলসি পেঁয়াজের আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি।
ধরাই দিলে এই যে।
তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনারা দর্শক জানিয়ে দিব। আমরা সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে চলে আসছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বস্তা কিন্তু আলু সাজিয়ে রাখা হয়েছে। দর্শক, তো আজকে বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দেবো। দর্শক আসসালামু আলাইকুম, চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
চাচা জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম স্থিতিশীল একভাবেই আছে, একভাবে বাজার বাড়েও গতকালকের মতো একভাবেই আছে।
গতকালকের মতো একদম রয়েছে। আর এলসির
এলসির বাজারও একইভাবে আছে, বাড়েও নাই কমেও নাই।
কমেও নাই। আচ্ছা, আজকের বাজারে এলসির দাম কত রয়েছে?
50 টাকা এরকম, 50 50।
এরকমের রয়েছে 50 আর কি, মানে এখানে এরকম।
হ্যাঁ হ্যাঁ, 2-1 টাকা কম বেশি হয়।
আচ্ছা, এরপর আর কি যে দেশি পেঁয়াজ
দেশি 40 হতে 45 টাকা।
40 থেকে 45 টাকা। মানে এই যে দেশি পেঁয়াজের দাম কি বাড়ছে না কমছে?
না, বাড়েও নাই কমে নাই, একই রকম আছে, একই রকম।
একরকমই রয়েছে। আচ্ছা, দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজ একরকমই রয়েছে। আচ্ছা, প্রায় আমদানি কেমন হচ্ছে দেশি পেঁয়াজের?
আমদানি আছে মোটামুটি, খারাপ না।
দেশি পেঁয়াজের আমদানি হচ্ছে ভালো। আর এলসিটার
এলসিও আছে অল্প আর কি, খাই অল্প আছে অল্প।
অল্প অল্প। আর মানে চাহিদা কোনটার বেশি রয়েছে?
এখন ইন্ডিয়ান দুটোটাই সমানে সমান, যেটা একটু ভালো হইলে একটু দেশিটা আবার টানে বেশি, আর ইন্ডিয়ান হোটেল টোটেল ওইটাই লাগে।
আচ্ছা, তো এরকমের দাম রয়েছে। আচ্ছা, এরপরে আমাদের মোকামের দাম কেমন রয়েছে জানাই দেবেন?
মোকামে ওই এক বেশি একটা দাম না, এখানে আর ওখানে 2-3 টাকা কম বেশি হয়।
দাম নাই, 2-3 টাকা কম। হ্যাঁ, আচ্ছা, তো এরপরে আর কি আলুর বাজার দর দাম কেমন রয়েছে? আলুর
আলুর বাজার আইজ আবার একটু কম, 2 দিন একটু বাড়ছিল গতকালকে, আবার আইজ আবার বাড়ছে আর কমছে একটু।
আজকে আবার কমছে। আচ্ছা, কয় টাকা কমছে আজকে?
আজ 2-3 টাকা কমে গেছে, কাল কত?
2-3 টাকা কমেছে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আলু আজকে সর্বনিম্ন কয় টাকা দাম রয়েছে?
ও আবার 23 টাকা, 23 টাকা হইতে উপরে 27-28 টাকা।
23 টাকা, উপরে 27 টাকা রয়েছে। আচ্ছা, আমদানি কেমন হচ্ছে আলুর?
আলু আমদানি আছে প্রচুর।
আলু আমদানি হচ্ছে। আর ইন্ডিয়ান আলু তো ঢুকে না বাংলাদেশে।
না না না, এখন নাটক ভালো, সমস্যা নেই।
আচ্ছা, না ঢুকে,
এখন যাচ্ছে কৃষক খাইতে পারে, পাবলিকও খাইতে পারে, সমস্যা হয় না।
সবাই খাইতে পারে আর কি, কম টাকায়, মানে অনেক চাহিদা আছে এখন,
হ্যাঁ হ্যাঁ, এখন যে স্থিতি থাকলে এরকম থাকলে অসুবিধা নাই।
অসুবিধা নেই। জি বুঝতে পারছি। আর যদি ইন্ডিয়ান যদি আলু আসে তাহলে তো আর কি দাম হয়ে যাবে পানির মতো, 10-12 টাকা দাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান না দরকার নাই, ইন্ডিয়ান দরকার নাই, এখন দরকার নেই।
হ্যাঁ, ইন্ডিয়ান আর দরকার নাই।
তখন 40-এর উপরে উঠে গেলে তখন ইন্ডিয়ান আনলে সমস্যা হইবে না।
হ্যাঁ হ্যাঁ, এরকমের। হ্যাঁ, যে 40-এর উপরে তো সময় আর কি, মানে ওই সময় আর কি, এখন তো দাম কমা।
হ্যাঁ, এখন মানুষে খাইতে পারে।
হ্যাঁ, এখন বহু চাহিদা আছে, আর এখন তো সিজন এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা রসুন 190 টাকা,
আচ্ছা, এরপরে রসুনের দাম কেমন রয়েছে? রসুন 190 টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ রসুন দর্শক দেখতে পাচ্ছেন। এবারে কি এই যে দেশিটার
দেশি 190 টাকা, 85-90 একই ভাবে আছে।
এরকমের রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি জানিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনাদের দোকান নামটা, আপনার নামটা?
তাজ বাণিজ্যালয়, সুলতান হোসেন তালুকদার,
আচ্ছা, এখানে ঠিকানাটা আর কি কোন জায়গায় এটা?
পেজপট্টি, বরিশাল,
বরিশাল। আচ্ছা, আপনাদের একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
01711 764 25।
আচ্ছা হ্যাঁ, শুরু থেকে বলেন তো।
হ্যাঁ, 01711076425।
শুরু থেকে বলেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে যা জানলাম, আজকে সীমিত রয়েছে এই পেঁয়াজের দাম এবং আলুর দাম কিন্তু 2-1 টাকা কিন্তু দর্শক আজকে কমেছে আজকের বাজারে। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনারা দর্শক জানিয়ে দিয়েছি ব্যবসায়ী সাথে কথা বলে। দর্শক, তো আজকের বাজারে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।